লোকসভা নির্বাচনের প্রাক্কালে বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের উদ্বোধন হলো মঙ্গলবার দুপুর 12টার সময় বাস স্ট্যান্ডের সন্নিকটে। তৃণমূল কংগ্রেসের এই নতুন কার্যালয়ের ফিতে কেটে উদ্বোধন করেন বন্দুয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সারেন। উপস্থিত ছিলেন বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি লম্পধর মাহাতো, সহ সভাপতি উত্তম মিশ্র, জয়দেব গোস্বামী, কাশীনাথ ঘোষ, পুরুলিয়া জেলা পরিষদের শিশু ও নারী উন্নয়ন স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ শিবানী মাহাতো ছাড়াও সমস্ত অঞ্চলের দলের সভাপতিরা।
লোকসভা নির্বাচনের প্রাক্কালে বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয় উদ্বোধন করলেন, কি বলবেন?
শুধু লোকসভা নির্বাচন প্রাককালে সময়টা হয়ে গেছে, কিন্তু আমাদের অনেক আগের থেকেই এখানে ব্লক কার্যালয় এই ঘরটায় করা হবে বলে অনেক আগের থেকেই এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু ওইখানে আমাদের এই বিএলআরও অফিসের ওপারটায় আমাদের ছোট একটা রুম ছিল, ওখানে চালানো হচ্ছিল।
কিছু কাজ চলছিল।
এটা তখন কনস্ট্রাকশনের মধ্যে ছিল, এদের যাদের কাছ থেকে আমরা রেন্ট হিসাবে আমরা নিয়েছি, তখন এটা তৈরি চলছিল। তো যাই হোক, এটা আমাদের একটা নির্বাচন প্রাককালে আমাদের এই কার্যালয় থেকে সমস্ত টোটাল বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির নির্বাচন কার্যাবলী এখান থেকে সম্পন্ন হবে। এবং যেহেতু স্পেসটা অনেকটা বড়, এখানে সবাইকে বসতেও আমরা জায়গা দিতে পারবো। আগেরটা ছোট ছিল, সেটা পারবো না বলেই এখান থেকে এই কার্যালয়টা তৈরি করা। আর একটা বিশেষ বিষয়টা হচ্ছে যে আমাদের সমস্ত শাখা সংগঠন থেকে শুরু করে আমাদের অঞ্চল সভাপতি থেকে শুরু করে যখন একসাথে যখন বসে ব্লকের মিটিংগুলো আমরা ঠিকঠাক করতে পারতাম না ওই ছোটো ঘরে, কিছু সমস্যা ছিল এগুলোর জন্য। ভালো হয়েছে, আগামী দিন এই কার্যালয় থেকে আগামী দিনে বরাবাজার ব্লকের সম্পূর্ণ।
দাদা, আজকে আপনার ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয় উদ্বোধন করলেন, বেশ কিছুদিন অফিস ছাড়া অবস্থায় দলের কাজ পরিচালনা করছিলেন, আজকে উদ্বোধনের পরে কি বলবেন?
এটা আজকে আমাদের দলীয় কার্যালয় উদ্বোধন হলো, এটা খুব ভালো হলো। আমাদের দলীয় যে সমস্ত কাজকর্ম চালানোর ক্ষেত্রে আমাদের হয়তো একটু অসুবিধা হচ্ছিল, আর যে ছোট অফিসটা ছিল সেইটাতে স্পেসটা কম ছিল, যার জন্যে আমরা একটা দেখলাম, একটা ভাবলাম যে যদি আমরা একটা বড় অফিস করতে পারি তাহলে আমরা সমস্ত যে আমাদের শাখা সংগঠন থেকে শুরু করে অঞ্চল সভাপতি থেকে শুরু করে ছোটোখাটো যে মিটিং সিটিংগুলো, সেই মিটিংগুলোও আমরা এই দলীয় কার্যালয় থেকে আমরা চালাতে পারবো।
হ্যাঁ, গোলমাল করে।
তারপরে সামনে আবার লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচন প্রাককালে তো আমাদের বহু রকমের কাজ থাকে, তাই আমি এই যে অফিসটা উদ্বোধন আজকে আমরা করলাম, তাতে খুব ভালো হলো। আমরা সবাই মিলে একসাথে ঐক্যবদ্ধভাবে আমাদের যে প্রার্থী কালীপদ সরেন, আমাদের তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী, স্বনামধন্য আমাদের কালীপদ সরেন মহাশয়, ওনাকে প্রার্থী করেছেন আমাদের দিদি। তাই আমরা সবাই মিলে আদা জল খেয়ে নেমে আমরা কালীপদ সরেন বাবুকে আমরা এখান থেকে বিজয়ী করব, এই আশা নিয়েই আজকে আমরা এই অফিসের কাজকর্ম আজকের থেকে আমরা শুরু করব।
দাদা, লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর তৃণমূল কংগ্রেস প্রার্থী ঘোষণা করেছে, এখনও পর্যন্ত বিরোধী দলের প্রার্থী ঘোষিত হয়নি। আপনারা কার্যক্রম কেমনভাবে চালাচ্ছেন, কেমন শুরু করেছেন নির্বাচনী কার্যক্রম?
আমাদের জেলার নির্দেশে আমাদের বিধায়ক আছেন, আমাদের ব্লক সভাপতির নির্দেশে আমরা আমাদের 10টা অঞ্চলেরই সভাপতি এবং আমাদের ব্লক কমিটির মেম্বার এবং আমাদের শুভাকাঙ্ক্ষী তৃণমূলের বর্ষিয়ান যে নেতৃত্ব, তাদের নিয়ে আমাদের বৈঠকই হয়ে গেছে। তাতে আমাদের দলীয় তরফ থেকে আমরা নির্দেশও দিয়েছি, আমাদের 10টা অঞ্চল থেকে এবারে আমাদের লোকসভার প্রার্থী কালীপদ সরেনকে আমরা 10টা অঞ্চল থেকে বিপুল ভোটে জয়ী করব।
দাদা, ঘোষিত হয়ে গেছে নির্বাচনের দিনক্ষণ, প্রার্থীও ঘোষিত হয়েছে তৃণমূল কংগ্রেসের ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রার্থী। প্রস্তুতি কতখানি এগিয়েছে আপনাদের দলের?
নমস্কার। আমাদের প্রস্তুতি মোটামুটি প্রচারের কাজ আমাদের এগিয়ে যাচ্ছে। আমরা দেওয়াল লিখন শুরু করে দিয়েছি এবং গ্রামে গ্রামে আমরা ক্ষুদ্র বৈঠকগুলো, যেগুলো আমাদের সাংগঠনিক বৈঠক, সেই বৈঠকগুলো আমরা শুরু করে দিয়েছি। বিভিন্ন অঞ্চলে গিয়ে অঞ্চলে বার্তাও দিয়েছি। আমরা বুথে বুথে যে সংগঠন আমাদের করার দরকার আছে এই মুহূর্তে, সেখানে আমরা বুথ কর্মীদিকে আমরা বার্তা দিয়ে দিয়েছি যে বাড়িতে বাড়িতে গিয়ে যার যেখানে ইয়ে করার আছে, আমাদের সাংগঠনিক কাজগুলো চলছে, আমাদের প্রস্তুতি তুঙ্গেই চলছে এখন।